ভাই ইদানিং ওয়াজ মাহফিল গুলাতে অনেক হুজুর ফতোয়া দেয় যে অমুক হইলো বাতিল ফেরকা তাই তাকে উৎখাত করতে হবে তমুক হইলো ইসলামের অপব্যাখ্যাকারী তাই তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া যাবে না ইত্যাদি আচ্ছা ভাই এইগুলা মামু বাড়ির না তুমি যদি মনে করো ইসলামের ভুল ব্যাখ্যা দিতেছে তাইলে তুমি সঠিক ব্যাখ্যাটা বলে দাও কিন্তু তুমি তো মাস্তানি করতে পারো না তুমি কাউকে তার বাড়িঘর থেকে উৎখাত করতে পারো না কাউকে তার মানবাধিকার থেকে বঞ্চিত করতে পারো না তাই না সবচেয়ে বড় কথা হইলো তুমি নিজে যে বাতিল ফেরকা নও তার গ্যারান্টি কি তুমি যাকে বাতিল ফেরকা বলতেছো তার দৃষ্টিতে হয়তো তুমিই বাতিল ফেরকা তুমি যে দিতেছো হয়তো সেটাই অপব্যাখ্যা এজন্যই বলি সবাই যার যার মত বক্তব্য উপস্থাপন করুক সবাই সভা সমাবেশ করুক জনগণ সবার কথাই তারপর কে সেটা বিচার বিবেচনা মনে করেন কেন অধিকাংশ এখন লিখতেও তারা কি কোরআন পড়ে না হাদিস পড়ে না আমি যদি এমন কোন মতবাদ চালু করে দিই যেটা কোরআনের আয়ের বিরুদ্ধে যায় হাদিসের বিরুদ্ধে যায় তাহলে তো মানুষ এমনিতেই সেটা প্রত্যাখ্যান করবে এটা নিয়ে তো এত পেরেশান হওয়ার দরকার নাই তারপরও তোমরা পেরেশান হও কেন হও কারণ আসলে তোমাদের আত্মবি বিশ্বাসী নাই আদর্শিক তোমরা এতটাই দেউলিয়া যেমনটা আবু জাহেলরা ছিল তাই আবু জাহেল যেভাবে তার অনুসারীদেরকে রাসুলের কথা শুনতে দিত না তোমরাও সেই রাস্তাতে আগাইতেছো তোমাদের কথার বাইরে অন্য কারো কথা অন্য কারো যুক্তি অন্য কারো ব্যাখ্যা তোমরা শুনতেই দিবা না বাট আবু জাহেলের পরিণতি থেকে শিক্ষা নিতে পারলে তোমরাও বুঝতে পারতা মাস্তানি করে হুমকি দিয়া হামলা করে চিরদিন সত্যকে আড়াল করে রাখা যায় না